আসসালামু আলাইকুম। জাম্বু সাইজের এই নাস্তাটা একটা বানিয়ে নিলেই কিন্তু যথেষ্ট, পরিবারের সবাই একদম পেট ভরে কিন্তু খেয়ে ফেলতে পারবেন। এই রেসিপিটা বানানো আমার কাছে একদমই সহজ লাগে। সারা বছর অপেক্ষা করি কোরবানির ঈদের জন্যে, বিশেষ করে কোরবানির ঈদের পর এই রেসিপিটা প্রায় বানানো হয়। বাসায় যা ছিল তাই দিয়েই বানিয়ে নিয়েছি জাম্বু সাইজের এই নাস্তা রেসিপিটা। আজকের এই জাম্বু সাইজের নাস্তাটা বানানোর জন্য প্রথমেই লাগছে 1.5 কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারেন। তার সাথেই দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি চিনি 1 চা চামচ, দিয়ে দিচ্ছি ইস্ট 1 চা চামচ। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলেই দিয়ে দিচ্ছি ডিম একটি, দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল 2 টেবিল চামচ। এখন হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি খুব ভালো করে ডলে ডলে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে হালকা কুসুম গরম পানি দিয়ে সফট একটি ডো তৈরি করে নেব। এখানে কিন্তু হালকা কুসুম গরম পানিটাই ব্যবহার করতে হবে, এতে করে ডোটা অনেক সফট হবে। সবগুলো উপকরণ আমি একসাথে খুব ভালো করেই মাখিয়ে নিয়েছি। দেখুন, সফট একটি ডো তৈরি করে নিয়েছি। এবার এর উপরেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কুকিং অয়েল। এখন খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনারা চাইলে 1 ঘন্টার জন্য রেখে দিতে পারেন, তবে আমার হাতে সময় কম, তাই আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখেছি। অন্যদিকে একটি বাটিতে নিয়ে নিয়েছি কোরবানির ঝোড়া মাংস। আর এই ঝোড়া মাংসটা দিয়ে আজকে ভিতরের পুর তৈরি করে নেব। এই রেসিপির জন্যে এক্সট্রা কোনো পুর বানানোর ঝামেলা নেই, বাসায় যা আছে তা দিয়েই তৈরি করে ফেলতে পারবেন। এদিকে আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম 20 মিনিটের জন্য, দেখুন সেটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার হাতের সাহায্যে কিছুক্ষণ মথে নেব আর ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এবার নাস্তাটা তৈরি করার জন্যে আমি একটি প্লেটের উপরেই নিয়ে নিচ্ছি লেখালেখির একটি পেজ। আপনারা চাইলে এখানে বাটার পেপারও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে বাটার পেপারটা ছিল না, তাই আমি এখানে লেখালেখির কাগজটাই ব্যবহার করেছি। তার উপরেই কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি যে ডোটাকে দুই ভাগ করে রেখেছিলাম সেখান থেকে একটি নিয়ে এভাবে হাতের সাহায্যে প্রেস করে করে ছড়িয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে হাতের সাহায্যে প্রেস করে ছড়িয়ে নিচ্ছি। বেলাবেলির কোনো ঝামেলা নেই, হাতের সাহায্যে এভাবে প্রেস করে করেই ছড়িয়ে নিয়েছি।
এই নাস্তাটা তৈরি করা খুবই সহজ, অল্প সময়ে অল্প উপকরণেই তৈরি করে নেওয়া যায়। এবার এর উপরেই দিয়ে দিচ্ছি কোরবানির ঝোড়া মাংস। আমি একটু বেশি পরিমাণে ঝোড়া মাংসটা দিয়ে দিচ্ছি, যাতে করে নাস্তাটা খেতে খুবই টেস্টি হয়। তার উপরেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজর কুচিটা একদমই অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ব্যাস, তৈরি হয়ে গেল। এবার বাকি ড্রোটাকেও আমি এভাবে হাতের সাহায্যে প্রেস করে করেই ছড়িয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে ছড়িয়ে নিচ্ছি সেটা দেখেই বুঝে নিতে হবে। এবার মাংসের উপরেই দিয়ে দিচ্ছি। এভাবে হাতের সাহায্যে চেপে চেপে সাইডটাকে আমি খুব ভালো করেই বন্ধ করে দিচ্ছি। সাইডটাকে খুব ভালো করেই বন্ধ করে দিতে হবে, না হলে তেলে ভাজার সময় খুলে যেতে পারে। দেখুন আমি কিভাবে নাস্তাটা তৈরি করে নিচ্ছি সেটা সম্পূর্ণই দেখে বুঝে নিতে হবে। এভাবে সুন্দর করে হাতের সাহায্যে চেপে চেপে ঢেকে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার জাম্বু সাইজের এই নাস্তাটা। এবার নাস্তাটাকে আমি তেলে ভেজে নেব। নাস্তাটাকে তেলে ভাজার জন্যে চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা নাস্তাটা। আমি কাগজটা সহই দিয়েছি, একটু পরেই কাগজটা উঠে আসবে। দেখুন আমি কিভাবে নাস্তাটা ভেজে নিচ্ছি। এই যে আমি যেই পেস্টটা দিয়েছি সেটা কিছুক্ষণ পরেই ইজিলি বের করে নেওয়া যায়। এভাবে উপর থেকে গরম তেল দিয়ে দিলেই নাস্তাটা ফুলে উঠবে। দেখুন আমি কিভাবে পেস্টটা বের করে নিয়েছি। এক পাশ হয়ে গিয়েছে, এবার উল্টে দিচ্ছি। আর এভাবেই উল্টে পাল্টে নাস্তাটাকে আমি খুব ভালো করেই ভেজে নেব। চুলার হিটটা মিডিয়ামে রেখে নাস্তাটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। নাস্তাটা ভাজতে আমার প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগেছে। নাস্তাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন নাস্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। এই নাস্তাটা যে কী পরিমাণে মজা আপনারা বাসায় একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। একদম ভিন্ন ধরনের একটি নাস্তা রেসিপি। এই নাস্তাটা অনেক বেশি মজার ছিল। আমি একটি ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি। দেখুন নাস্তাটা কতটা সুন্দর হয়ে।
আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।